হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো তারপর আমি আপনাদের সামনে একটি ওষুধের বিষয় নিয়ে কথা বলবো। আসলে ওষুধটা কি কি কাজে ব্যবহার করা হয়, তো তবে এই ভিডিওটি যারা দেখবেন তারা হচ্ছে যাদের বাবু আছে তাদের জন্য এটা। তো বিশেষ করে বাসা বাড়িতে অনেক বাবু ঘন ঘন পায়খানা হয় এবং অনেকে বুঝতে পারে যেটা আমাশার লক্ষণ। তো যারা বুঝতে না পারেন অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, আর যারা বুঝতে পারবেন অবশ্যই এই বারবিট ওষুধটি কিনে খাওয়াতে পারেন। এই ওষুধটির দাম বেশি না, মাত্র 70 টাকা। তো বন্ধুরা, তোমাদের বাবুরা যদি এরকমের সমস্যায় সম্মুখীন হয় তাহলে এই ওষুধটি কিনে খাওয়াতে পারেন। তো এই ওষুধটি খুব ভালো উপকার করেছে। আমি আমার বাবুর জন্য এটা খাইয়ে ভালো উপকার পেয়েছি, এর জন্য আমি ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো তারপর আমি আপনাদের সামনে একটি ওষুধের বিষয় নিয়ে কথা বলবো। আসলে ওষুধটা কি কি কাজে ব্যবহার করা হয়, তো তবে এই ভিডিওটি যারা দেখবেন তারা হচ্ছে যাদের বাবু আছে তাদের জন্য এটা। তো বিশেষ করে বাসা বাড়িতে অনেক বাবু ঘন ঘন পায়খানা হয় এবং অনেকে বুঝতে পারে যেটা আমাশার লক্ষণ। তো যারা বুঝতে না পারেন অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, আর যারা বুঝতে পারবেন অবশ্যই এই বারবিট ওষুধটি কিনে খাওয়াতে পারেন। এই ওষুধটির দাম বেশি না, মাত্র 70 টাকা। তো বন্ধুরা, তোমাদের বাবুরা যদি এরকমের সমস্যায় সম্মুখীন হয় তাহলে এই ওষুধটি কিনে খাওয়াতে পারেন। তো এই ওষুধটি খুব ভালো উপকার করেছে। আমি আমার বাবুর জন্য এটা খাইয়ে ভালো উপকার পেয়েছি, এর জন্য আমি ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।